চাচা, আপনি ইনা কেন আইছো?
আমি আইছি, আমি তারার কথা শুনছি, মসজিদ খুতবার মাঝে শুনছি ইমাম সাহেব তারার অবস্থা জেলা কইছে, আমার চৌকে দিয়ে পানি আইছে তারার কথা শুনিয়া। তারার তো ফেকর মাঝে তারা তাকের, তারার বহুতে বাচ্চা উচ্চা লইয়া আইছে, এখানো খানি নাই, থাকবার জায়গা নাই, গ্যাস নাই, ইলেকট্রিসিটি নাই। আমরা যে লন্ডন জেলা থাকি গরমের মাঝে, এখানেও তারা বন্ধ, জঙ্গলের মাঝখানেও তারা থাকের। এখানেও কোনো অথরিটি নাই যে মানুষে তারারে শৃঙ্খলা করিয়া একবেলা চারটা ভাতও খাওয়াইব। তো ওটা শুনিয়া আমরা লন্ডন থেকে ফ্রেন্ড সকলরে লইয়া আইছি আর কি, দেখিয়া যাইতাম। আর আমরা সাধ্য মতো যতটা পারি আমরা লইয়া আইছি। আমি আমার ভাই এন্তরে কইমু, ওটা আইয়া এটলিস্ট দেখিয়া যাও তারা কি অবস্থায় আছে। এরা আমরারও মুসলমান ভাই আইন, আমরারও দায়িত্ব এরারে লুক আফটার করার। এরা তো কেউ লুক আফটার করে না। এখানে ও বিধর্মী মানুষ সকল, তারাও আমরা দেখলাম আইয়া মানবিক কারণে আইয়া এরারে সাহায্য করে। আর আমরা এরা ধর্মীয় ভাই, আমরা এটা ফরজে আইন আমি মনে করি ভাই আনতে আইয়া এরারে লুক আফটার করবার দায়, এটা আমরা দায়িত্ব।